আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's everything. আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা শুটকি দিয়ে তিত করলা ভর্তা রেসিপি। এই ভর্তাটা এত মজা হবে যে আপনার বাসায় যে তিত করলাটা খায় না, সেও এই ভর্তা করলে অনায়াসে এক প্লেট ভাত চেটে ফুটে খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলে যাই আমরা মূল ভিডিওতে। প্রথমে আমি একটা তিত করলা নিব। তিত করলাটা একটু ধুয়ে একটা ছুরির সাহায্যে আমি পাতলা পাতলা করে পুরোটা স্লাইস করে নিব। স্লাইস করে নেওয়ার পর আমি এর জন্য দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিব। এই ভর্তাটার জন্য ছয়টা রসুনের কোয়া নিব, দশটা লাল মরিচ নিব, দেন ছয় টুকরা লইট্টা শুটকি নিব। তাহলে আমরা চুলাটা অন করে দিব। এর প্রথমে এখানে আমরা দুই চামচ দুই চামচ তেল দিব। তেল দেওয়ার পর আমরা প্রথমে তিত করলাটা একটু ভেজে নিব। এ পর্যায়ে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তিত করলাটা যখন একটু হালকা আছে সফট হয়ে আসবে, আমি একটু ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব, যাতে একটু ফুরা ফুরা হয়ে আসে। এই ভর্তাটার হচ্ছে মূল কম্বিনেশন হচ্ছে আপনার তিত করলাটা একটু ফুরা ফুরা হতে হবে। তিত করলাটা যখন একটু ফুরা ফুরা হয়ে আসবে, আমরা তখন স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে ছেড়ে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব। ঢেলে এরপর আমরা আবার ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে একটু তেল দিয়ে প্রথমে আমরা লইট্টা শুটকিগুলো দিয়ে দিব। তারপর আমি ছয়টা রসুন কোয়া রাখছিলাম, ওগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে যখন একটু সফট হয়ে আসবে, দুই মিনিট মতো নেড়ে চেড়ে আমি লাল মরিচগুলো দিয়ে দিব, যাতে একটু ভাজা ভাজা হয় সব উপকরণ একসাথে। আমি চুলাটা বন্ধ করে দিব। এইবার আমি ভর্তাটা করার জন্য পেঁয়াজটা কেটে নিছি, তারপর ধনিয়া পাতা নিছি, একটা টমেটো নিছি স্লাইস করে কেটে, তারপর আমি সবগুলো একসাথে প্লেটে নিয়েছি। এবার আমি মরিচটা গুঁড়ো করতেছি একটু লবণ দিয়ে। রসুনের কোয়াগুলো আমি ছিলে নিছি, এগুলো আমি হাত দিয়ে করতেছি। আর শুটকিটা আপনারা চাইলে একটু শিল নোড়াতে বেটে নিতে পারেন। আমি সবগুলো অবশ্য হাত দিয়ে করতেছি। এই ভর্তাটা আসলে এত লোভনীয়, এত দুর্দান্ত হয়েছে যে আমি আপনাদের না খাওয়াই তো বলতে পারতেছি না, কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এটা কী রকম হয়েছে। তারপর একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে ভর্তাটা তৈরি করে নেবেন। এই ভর্তাটা দেখে আপনারা অন্তত বাসায় একবার ট্রাই করবেন। আপনার বাসায়ও যে তিত করলা ভর্তাটা খায় না, সেও খাইতে বাধ্য হবে, এটা অন্তত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সত্যি এত লোভনীয়, এত লোভনীয় একটা ভর্তা যদি থাকে তাহলে মাছ মাংস এর কাছে ফেল। তাহলে বাসায় অন্তত একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।